বন্ধুর সঙ্গে স্ত্রীর সম্পর্ক, বন্ধুকে খুন করে গ্রেপ্তার স্বামী। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে যুবক খুন পোলবায়, অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, পোলবার মহানাদের বাসিন্দা সাগরিকা সরকারের সঙ্গে 4 বছর আগে বিয়ে হয় নবদ্বীপের অভিজিৎ সরকারের। অভিজিতের বন্ধু রাজ বর্মনের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে সাগরিকার। এ নিয়ে অশান্তি হতো পরিবারে। কয়েকদিন আগে মহানাদে মায়ের কাছে আসে সাগরিকা। সেখানে গতকাল রাতে সাগরিকার সঙ্গে দেখা করতে আসে রাজ। রাতে পাড়ার শিব মন্দিরে বসে থাকে। সেখানে সাগরিকার স্বামী তার প্রেমিককে ছুরি দিয়ে আঘাত করে। জখম অবস্থায় তাদের চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত্যু হয় যুবকের। সাগরিকার মা কল্যাণী সরকার বলেন, মেয়েকে দেখাশোনা করে বিয়ে দিয়েছিলাম, স্বামীর ঘরে অত্যাচার করা হতো তাকে। জামাইয়ের বন্ধুর সঙ্গে মেয়ের সম্পর্ক তৈরি হয়। মেয়ে ওই বন্ধুর সঙ্গে থাকতে চাইতো, জামাই পছন্দ করতো না। সাগরিকা জানান, আমি রাজকে ভালোবাসতাম, কাল আমার সঙ্গে দেখা করতে আসে। আমার স্বামী আমাকে দিয়ে জোর করে ফোন করায়, জানতে চায় এসেছে কিনা। রাজ জানায় সে শিব মন্দিরে আছে। আমি গিয়ে তাকে চলে যেতে বলি। অভিজিৎ ছুরি নিয়ে এসে তাকে আঘাত করে। ইমামবাড়া হাসপাতালে দেহের ময়নাতদন্ত হবে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
কতদিন বিয়ে হয়েছিল মেয়ের?
4 বছর।
4 বছর। কি অত্যাচার করতো নাকি স্বামী?
আমার সাথে বলে না কিছু, অত্যাচার করতো, ওরে মারতো।
হুম। মারধর।
এই ছেলেটা একটু ঠেকাইতো, মানে এই ছেলেটা সব বাকি।
ছেলেটা কি আসা যাওয়া করতো মাঝে মাঝে?
মাঝে মাঝে আসতো, জামাইও ফোন করতো, আসতো।
জামাই কি করে কি?
জামাই যখন যা কাজ পায় তখন সেই কাজ করে।
আচ্ছা, ওইখানেই বাড়ি ওদের? জামাইয়ের?
নবদ্বীপ বাড়ি।
জামাইয়ের?
হ্যাঁ,
তো মেয়ে কি আপনার কাছেই থাকে?
মাইয়া আজ 2 দিন আমার বাড়ি আয়।
দুদিন এসছে। তারপরে নবদ্বীপে যাতায়াত করে রাজ,
হ্যাঁ, নবদ্বীপ যাওয়া আসা করে।
ওর সঙ্গে কি সম্পর্ক তৈরি হয়েছে নাকি মেয়ের?
না এমনি মানে রাজারা নিতে চায়, কিন্তু কাছে ও যদি ভালোভাবে থাকে তাহলে ওর কাছে থাকুক,
হ্যাঁ, না হলে রাজের কাছে থাকবে।
না হলে ওর কাছে আর পাঠাইয়ে না। নবদ্বীপ পাঠালে ওরা মারিয়ে দেবে।
হুম। আচ্ছা
এবারে এখনও শিকার হচ্ছে, আমারে অত্যন্ত জ্বালায়, কিন্তু আমারে বলে না কিছু।
আচ্ছা। হুম হুম। মানে সম্পর্কটা কতদিন ধরে চলছে রাজের সাথে?
এইটাও আমি বলতে পারবো না।
4 বছর মেয়ের বিয়ে হয়েছে।
হ্যাঁ,
দেখাশোনা করে বিয়ে দিয়েছিলেন নাকি নিজেরা করেছে?
না, দেখাশোনা করে বিয়ে দিলাম। আমাকে গ্রামের লোকেরা তাই।
আপনাদের বাড়ি কোথায় ছিল আগে?
আমাদের বাড়ি বাংলাদেশ,
হ্যাঁ, এখানে কতদিন এসছেন?
এখানে প্রায় 12-13 বছর।
12-13 বছর এসছে।
হ্যাঁ,
সব কিছু আছে, আধার কার্ড টাধার কার্ড সব আছে।
আমার সাথে কথা বলো।
জামাইটা কোথায়?
মারবে বলে আমার।
জামাইকে ধরেছে পুলিশ? ধরেছে?
হ্যাঁ, পুলিশের দাঁড়ায়।
মা বলো না, তুমি বললে আমাকে বিষ কিনে দেবে।
কি নাম মেয়ের?
পয়সা দেবো মা, আমাকে রাজ পয়সা দিয়ে গেছে।
হ্যাঁ, আপনার নাম কি?
সাগরিকা সরকার, কল্যাণী সরকার।
আমার রাজ আমাকে পয়সা দিয়ে গেছে মা।
আপনার হাজবেন্ড আছে তো?
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
হ্যাঁ, আপনার স্বামী আছে?
আমার স্বামী আমার ওখানে থাকে না।
থাকে না।
না, আমি ওই তিনটে, হ্যাঁ বলতে পারবো না।
কোথায় থাকে? কোথায় থাকে? কি নাম তার?
বিদু সরকার, বিদু সরকার।
হুম, বিদু।
হুম,
আপনি এখানে একা একাই থাকেন নাকি?
হ্যাঁ, তিনটে বাচ্চা নিয়ে থাকি।
তিনটে মেয়ে। এর কি?
না, এই মেয়ে একটা, দুটো ছেলে।
ছেলেরা কি করে?
ছেলে একটা জাল বায় আর একটা প্রতিবন্ধী ছিল।
আপনি কি করেন, কাজ করেন কিছু?
আমি লোকের বাড়ি।
আজকে সকাল 8টা নাগাদ মহানাদের জটেশ্বর মন্দির প্রাঙ্গণে নবদ্বীপের 24 নম্বর ওয়ার্ডের বাসিন্দা অভিজিৎ সরকার তারই পরিচিত এক যুবক রাজ বর্মনকে ছুরি দিয়ে আঘাত করে। রাজ বর্মন রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থলে লুটিয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা রাজ বর্মনকে অটো করে স্থানীয় পোলবা হাসপাতালে নিয়ে আসে। পোলবা হাসপাতাল থেকে তার ইনজুরিকে বিচার করে চুঁচুড়া ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার করা হয়। পথিমধ্যে ওই রাজ বর্মন মারা যায়। এই ঘটনার প্রাথমিক তদন্তে জানা যায়, অভিজিৎ সরকারের ওয়াইফের সঙ্গে এই নদিয়ার দেবগ্রাম নিবাসী মৃত রাজ বর্মন গত 2.5 বছর ধরে এক অবৈধ সম্পর্ক তৈরি হয়েছিল। অভিযুক্ত অভিজিৎ সরকার ব্যাঙ্গালোরে শাড়ির ব্যবসা করেন। তার এই অনুপস্থিতির সুযোগ নিয়ে রাজ বর্মন এবং অভিজিৎ সরকারের ওয়াইফ এক অবৈধ সম্পদে জড়িয়ে পড়ে। গতকাল অভিজিৎ সরকার ব্যাঙ্গালোর থেকে ফিরে শ্বশুরবাড়ি মহানাদ নগরপাড়াতে আসে তার ওয়াইফের সঙ্গে মিট করতে। আজ সকালে রাজ বর্মন মহানাদে আসে, তাকে দেখতে পেয়ে অভিজিৎ সরকার তার এই ক্রোধবশত তাকে ছুরি দিয়ে আঘাত করে এবং সে রক্তাক্ত জখম হয়। এই ব্যাপারে আইনগত ব্যবস্থা পোলবা থানার তরফ থেকে নেওয়া হচ্ছে। কেস রেজিস্টার হবে। ডেড বডি চিনসুরা হসপিটালে আছে। পোস্টমর্টম রিপোর্ট হওয়ার পর আসল কারণ জানা যাবে। পুলিশ অভিজিৎ সরকারকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে, পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।